সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরফের যে টুকরোগুলোকে ভেঙে আমরা এগিয়ে যাচ্ছি, এই টুকরোগুলো পুরুত্ব বিশ সেন্টিমিটারের বেশি নয়, যে কারণে এই বিশ সেন্টিমিটার পুরুত্বের বরফগুলোকে ভাঙতে জাহাজের খুব একটা বেগ পেতে হচ্ছে না। এরপরও এই প্লেটগুলো যদি কন্টিনিউয়াস হতো তাহলেও জাহাজকে অনেকটাই বেগ পেতে হতো, কিন্তু আমাদের সামনে একটা আইস ব্রেকারের জাহাজ আছে যে বড় বড় বরফের টুকরোগুলোকে ছোট করে দিয়ে যাচ্ছে এবং আমরা খুব সহজেই এগিয়ে যেতে পারছি। এখানে চারদিক কুয়াশায় আচ্ছন্ন হয়েছে, একটা দুটা পাখিকে উড়তে দেখা যাচ্ছে এবং টেম্পারেচার এখন মাইনাস। এখানে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আবার তুষারপাতও হচ্ছে, মনে হচ্ছে যেন চারদিক থেকে বরফের স্রোত নেমে আসছে। এরকম একটা বৈরী পরিবেশের মধ্যেই আমরা রাশিয়ার দিকে এগিয়ে যাচ্ছিলাম, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের দিকে। এটা হচ্ছে গালফ অফ ফিনল্যান্ড। এই জায়গাটা পৌঁছার আগেই আমরা ওয়েদার রিপোর্টে পেয়েছিলাম এখানে আমরা বরফ পাবো, এখানে বরফের পুরুত্ব কতটুকু হবে এবং বরফ কতদিন স্থায়ী হবে, এখানে টেম্পারেচার কত হবে, এইসব আবহাওয়া বার্তা আমরা অনেকটা আগেই পেয়েছিলাম। যে কারণে এই যুগে এসে এই বরফের সমুদ্রে জাহাজ চালানো খুব একটা কঠিন ব্যাপার নয়, যেমন কঠিন ছিল টাইটানিকের যুগে। টাইটানিক যে সময় ছিল সে সময় আবহাওয়া বার্তা এত সহজে পাওয়া যেত না, তখন আইস ব্রেকার ship সহজলভ্য ছিল না, যে কারণে কোথায় আইসবার্গ আছে, কোথায় বরফের পুরুত্ব কত, এইসব খবর নাবিকরা খুব সহজে পেত না। কিন্তু এই বর্তমান সময়ে এসে বরফের সমুদ্রে জাহাজ চালানো টাইটানিকের যুগ থেকে অনেকটাই সহজ, অনেকটাই নিরাপদ।